প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করেছো মাদ্রাসা বোর্ড থেকে, আজ তোমাদের কোরআন মাজীদ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটি তোমাদের কোরআন মাজীদ পরীক্ষার এমসিকিউ অংশের নির্ভুল সমাধান। যদিও সমাধানটি আমার নিজের করা নয়, অন্য একজন শিক্ষকের করা, আমি শুধু তার থেকে সমাধান করে নিয়েছি। আশা করছি এখানে শতভাগ কমন মানে সঠিক উত্তর থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটা এমসিকিউ সঠিক হয়েছে তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, এবং আমি চেষ্টা করব তোমাদের পরবর্তী প্রত্যেকটি পরীক্ষার এমসিকিউ অংশের সমাধান দেওয়ার।